আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে জানার আগ্রহ যে প্রবাসী লোণ কত টাকা দিয়ে থাকে বা প্রবাসী কল্যাণ ব্যাংক আসলে নতুন যারা প্রবাসী, পুরাতন যারা প্রবাসী, ছুটিতে আসা প্রবাসী বা যারা একেবারে বাংলাদেশে চলে এসেছেন তাদেরকে কত টাকা লোন দিয়ে থাকে। এই প্রশ্নটি নতুন পুরাতন সকল প্রবাসীদের ক্ষেত্রেই, বিশেষ করে যারা নতুন দেশের বাইরে যেতে চান বা যারা অলরেডি প্রবাসে আছেন, পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, অনেকেই বিভিন্ন সময় আমাকে কমেন্টস করেন বা ফোন করে জানতে চান যে প্রবাসী কল্যাণ ব্যাংক আসলে কত টাকা লোন দিয়ে থাকে। এই ভিডিওটি দেখার পরে আর আপনার নতুন করে অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে প্রবাসী কল্যাণ ব্যাংক কত টাকা লোন দিয়ে থাকে, কোন কোন খাতের জন্য। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। সুপ্রিয় প্রবাসীরা, যদি আপনার হাতে ভিসা থাকে, যাবতীয় কাগজপত্র যা রিকোয়ারমেন্ট রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে আপনি লোন নিতে গেলে যে সকল রিকোয়ারমেন্ট বা যে সকল পেপারস বা ডকুমেন্টসের প্রয়োজন হয় সে সকল কাগজপত্র থাকলে, নতুন প্রবাসী হয়ে থাকলে, নতুন ভিসা থাকলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সর্বোচ্চ 3 লক্ষ টাকা প্রবাসী লোন বা প্রবাসী ঋণ সহায়তা পাবেন। সেটি পরিশোধ করার যে বিষয়টি সেটি হলো 2 মাস গ্রেস পিরিয়ড, অর্থাৎ আপনি বিদেশ যাওয়ার পরবর্তী 2 মাস বা 3 মাসের থেকে আপনাকে পর্যায়ক্রমে কিস্তি বা লোন আকারে এই টাকাটি পরিশোধ করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি, প্রবাসী কল্যাণ কত টাকা লোন দেয় পুরাতন প্রবাসীদের ক্ষেত্রে, অর্থাৎ আপনি দীর্ঘদিন ধরে দেশের বাইরে আছেন, ছুটিতে বাংলাদেশে আসছেন, এখন টিকিটের টাকা বাবদ কিছু একটা টাকা লোন সহায়তা চাচ্ছেন, সেই ক্ষেত্রে সর্বোচ্চ 2 লক্ষ টাকা আপনি প্রবাসী কল্যাণ ব্যাংকের যে কোনো শাখা থেকেই নিতে পারেন, যদি আপনি বৈধ একজন প্রবাসী হন এবং আপনার সকল কাগজপত্র ডকুমেন্টস আপডেট থাকে। তৃতীয়ত যে বিষয়টি সেটি হলো যারা দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন বৈধভাবে যারা পৃথিবীর বিভিন্ন দেশে চাকরির ভিসায় বা চাকরিরত ছিলেন, এখন রিটায়ার্ড হয়েছেন বা চাচ্ছেন দেশে একেবারে চলে যেতে, দেশে গিয়ে কিছু একটা করতে চান, যদি আপনার সকল কাগজপত্র থাকে সে সকল কাগজপত্র নিয়েই দেশে চলে আসুন, সে সকল কাগজপত্র প্রবাসী কল্যাণ ব্যাংকে সাবমিট করুন, সেখানে দেখান, তাহলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে প্রবাসীদের পুনর্বাসনের জন্য যেই ঋণ সহায়তা বা লোন দিয়ে থাকে সেই লোনটি আপনি খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে নিতে পারবেন। সেই লোনটি নিয়ে বাংলাদেশে বৈধ যে সকল কাজ বা ব্যবসা বা শিল্প প্রতিষ্ঠান রয়েছে বা কুটির শিল্প রয়েছে বা উৎপাদনশীল যে কোনো কাজের ক্ষেত্রেই আপনি সেই টাকায় করতে পারবেন। অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে সেই কাজের জন্য লোন দিবে, সেই পুরাতন একেবারে চলে আসা প্রবাসীকে পুনর্বাসন হওয়ার জন্য লোন দিবে, কারণ সে দীর্ঘদিন দেশের বাইরে ছিল, কর্মঠ হিসেবে পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়েছেন এবং বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাই তিনি একজন কর্মঠ এবং অলরেডি সে একজন দক্ষ কর্মী বা শ্রমিক বা যে কোনো পেশারই হোক সে সম্পর্কিত সে দক্ষ হয়েছে। তাই প্রবাসী কল্যাণ ব্যাংক তার উপর পুনরায় বিনিয়োগ করবে বা তাকে পুনর্বাসনের জন্য লোন দিবে। সেই ক্ষেত্রে মোটামুটি ভালো একটি অঙ্ক দিয়ে থাকে। সেটি ডিপেন্ড করবে যে আপনি কোন ধরনের প্রপোজাল বা কোন ধরনের পেপারস বা কি করতে চাচ্ছেন। এই অংশটি শুধুমাত্র তাদের বিবেচনার অংশ, সেটি তাদেরকে জানালে আপনার চাহিদা মাফিক হয়তো বা তাদের একটি সিস্টেম রয়েছে, সেই পরিমাণ পর্যন্তই আপনারা এই টাকাটি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে প্রবাসী কল্যাণ ব্যাংক আসলে কত টাকা লোন দেয়। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।